শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঠিক সকাল সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠে সদর দরজা খুললাম ঠিক বাড়ির মতো, তারপরে মারুলিগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মারুলি দিয়েছি কিন্তু বোঝাই যাচ্ছে না, কারণ ওই যে শুধু জলের দেওয়া সেই জন্য। তো যাই হোক, মারুলি দেওয়ার পর উঠোনগুলো ঝাড় দিয়ে নিলাম। আর উঠোনটা চারিপাশটা দেখলে মানে কাজ চলছে তো বাড়িতে, সেই জন্য এখানে পাথর ওখানে বালি এইসব আর কি ছিল। তো বেশি তো বড় নয়, তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়ে গেল। আর আমি যখন ঝাড় দিচ্ছিলাম মা বাসনগুলো মাজতে শুরু করেছিল জানো। আর দেখলাম মায়ের অনেকগুলোই বাসন মাজা হয়ে গেছে, তো ভাবলাম তাহলে আমি বাসনগুলো ধুতে শুরু করি। তাই দেখো ওই দিকটায় গিয়ে বসলাম, দিয়ে বাসনগুলোই জল বোলাতে শুরু করলাম। আর সেদিনকে তো ওই যে মানে কলে জল খুলে জল বোলাচ্ছিলাম, দিয়ে কী হচ্ছিলো জানো তো, মায়ের না জল ছেটা লাগছিল। তো সেই জন্য আজকে ভাবলাম বাটিতে একটু জল নিয়ে ওই দিকটায় বুলিয়ে নিই, তাই ওই দিকটায় নিয়ে নেতাটা বুলিয়ে নিলাম। আর এবারে হালকা একটু জলটা ছেড়ে ভালো করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো ভালো করে ধুয়ে নেব, দিয়ে ওই যে ধানের গোলাটা আছে ওখানটায় বাসনগুলো রাখবো। তবে কি জানো তো, ওই জায়গাটা ধোয়া হয়নি, সেই দিনকে সকালবেলাতেই ধুয়ে দিয়েছিলাম। আর আজকে মা বলল উঠোনটা ধুতে হবে না, শুধু ঝাড় দিয়ে দে, সেই জন্য আর কি ধুইনি। তো যেখানে বাসন রাখবো সেই জায়গাটা ধোবো, তারপরে তখন বাসনগুলো রেখে দেব। বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, আর কয়েকটা ছিল তো ওইগুলো মাজতে দেরি আছে। মা বললো এগুলো তুই নিয়ে চলে যা। আর দেখো জায়গাটা ধুয়ে বাসনগুলো রেখে দিলাম। তারপরে রুদ্র বাবা উঠে পড়েছে, আর আজকে সবাই সকাল সকালই উঠে পড়েছে, কারণ আজকে তো আমরা বাড়ি চলে যাব সেই জন্য। তো রুদ্র বাবা ব্রাশ করে এলো, তারপরে ওকে চা দিলাম। চাটা একটু আগেই করা হয়েছে, তবে ওই যে ভাবলাম একসাথেই খাবো, সেই জন্য আগে আর আমি খাইনি। তো একসাথে বসে দেখো দুজনে চা খেয়ে নিচ্ছি। আর ওদিকে মা স্নান করছে, কারণ মা স্নান টান করে পুজো করে নেবে সকাল সকাল, সেই জন্য মা স্নান করছে। তবে রুদ্রকে ওঠায়নি এখনও, কারণ ও ঘুমাচ্ছে তো ঘুমা, আমাদের খাওয়া দাওয়া হবে আর কি, চাটা খাওয়া হবে, তারপরে তখন রুদ্রকে উঠিয়ে দেব। চা খাওয়া কাপগুলো ধুয়ে রাখলাম। তারপরে দেখো রুদ্রকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসলাম, দিয়ে ব্রাশ করিয়ে দিচ্ছি।
আর ও দেখো তাকাচ্ছেই না, মানে ভালো করে ওর এখনও ঘুমটা ভাঙেনি, মনে হচ্ছে এখনও আরেকটু ঘুমাতো। তবে ওই যে দেরি করলে হবে না, আমাদেরকে তো বাড়ি যেতে হবে, সেই জন্য উঠিয়ে দিলাম। দিয়ে এখানে বসে বসে ব্রাশটা করিয়ে দিচ্ছি। তো ব্রাশটা ও নিজের মনে যেদিন মনে হয় করে আর কি। তো আজকে আর কি ঘুমটা ছাড়ছিল না বলে আমি করিয়ে দিলাম। দিয়ে দেখো কলপাড়ের এখানে চলে এসেছি, ওর মুখটা ভালো করে ধুয়ে দিচ্ছি, দিয়ে ওকে খাইয়ে দেব। তারপরে আমিও আজকে সকাল সকাল স্নানটা করে নেব আর স্নান করে রেডি হয়ে নেব, কারণ সকাল সকাল আজকে আমাদেরকে বাড়ি যেতেই হবে।
যেও তাহলে বাবা, ও দেখি বাবাকে আগে করি বড় মা, যেও তাহলে, আসবো আবার। চলো রুদ্র
আবার আসিও।
ভাই যাস,
হ্যাঁ যাবো, আমি যাবো তো।
চালাবি তো?
আসছি তাহলে মা, যেও।
জানি ফোন করেছে।
হ্যাঁ যেও, কবে যাবা?
এখন আর গরম না,
এখন যাওয়া হবে না, পরে যেও, যখন সময় হবে।
গরম না।
ইচ্ছে না থাকলেও মেয়েদেরকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতেই হয়, আর এটাই হচ্ছে মেয়েদের জীবন। আর আজকে আমাদেরকে যেতেই হবে, কারণটা হচ্ছে আজকে শ্বশুরমশাইকে ডাক্তার দেখাতে হবে, সেই জন্য যাচ্ছি। আর বাসে যেতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই বাবা মা ভাই বলল যে ভাইয়ের স্কুটিটা নিয়ে যাওয়ার জন্য, সেই জন্য দেখো আমরা ভাইয়ের স্কুটিটাকে নিয়ে যাচ্ছি। আর স্কুটিতে করে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর স্কুটিটা নিয়ে বাবাকেও ডাক্তার দেখাতে যেতে পারবে। তো সেই জন্য দেখো স্কুটিতে যাচ্ছি। গ্রামের রাস্তাটা পেরিয়ে এলো, তারপরে হেলমেটটা পরে নিয়েছিল, ওই যে হাই রোডে উঠেছে সেই জন্য। তো চলো এখন আমরা স্কুটিতে করে চলে যাই বাকি রাস্তাটা।
অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, তারপরে রুদ্র বললো যে জল খাবে, তাই একটা ফাঁকা জায়গা দেখে দাঁড়ানো হলো। আর রুদ্র জল খেলো, রুদ্রের সাথে আমরাও খেলাম। আর জলটা খেয়ে বেশ ভালো লাগলো জানো তো, কারণ ফ্রিজের জল নিয়ে আসা হয়েছিল, একদম ঠান্ডা হয়ে আছে। আর রাস্তাটা দেখো কি সুন্দর, আর জায়গাটায় দাঁড়িয়ে থাকতেও খুব ভালো লাগছে। দুধারে গাছ কি সুন্দর হলুদ হলুদ ফুল ফুটেছে। তো চলো বেশিক্ষণ দাঁড়ালে হবে না, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে, বাড়িতে গিয়ে আমাকে রান্না বান্না করতে হবে। চলো তাহলে বাকি রাস্তাটা এখন চলে যাই।
আমরা রাস্তায় যাচ্ছিলাম, হঠাৎ করেই আমাদের গাড়ি দাঁড় করালো। আর এই যে দেখছো, এরা হচ্ছে আমার সাবস্ক্রাইবার ফ্যামিলিই বলতে পারো, মানে ওই ফ্যামিলির সবাই আমার ভিডিও দেখে। ওই দিদিভাইয়ের এই যে ছেলে মেয়ে দেখছো, দিদিভাইয়ের স্বামী সবাই দেখে।
আর আমাদেরকে যাওয়া দেখেছে রাস্তায়, দিয়ে জানো দৌড়ে এসে আমাদেরকে দাঁড় করালো। সত্যি আমি যে মানে রাস্তাঘাটে যেতে যেতে এত ভালোবাসা পাবো সত্যি আমি কখনো ভাবতে পারিনি। দিদিভাইদের সাথে দেখা হয়ে আমার খুব খুব ভালো লাগলো গো। সত্যি শুধু দিদিভাই বলে নয়, তোমরা সবাই আমার ইউটিউব ফ্যামিলির সবাই খুব ভালো গো। আমাকে তোমরা মানে এতটা ভালোবাসো, সত্যি মানে মুগ্ধ হয়ে যাই আমি। তো যাই হোক, একটু দাঁড়িয়ে আর কি দিদিভাইয়ের সঙ্গে গল্পও করে নিলাম। আর তোমরা তো দেখছোই যে কতটা ভালোবাসে, রুদ্রকে একদম কোলে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, ভালো আছেন? মুড়ি খেলেন?
হুম, কিছু না হলো তোর বাবা খায়নি। আমি
আমি তো বাবাকে জিজ্ঞাসা করছিলাম মুড়ি খাবার বলেছে নাকি নিয়ে যাবো, তা বাবা বলে তোমার মা মুড়ি খেলো, আমি এখনো খাইনি।
হ্যাঁ
তা তারপর আবার মনে পড়লো আজকে বৃহস্পতিবার চপ খাবে না, দিয়ে আর নিলাম না, আমরা মুড়ি খেয়ে এলাম, আর খাবো না।
হ্যাঁ হ্যাঁ
ওই আটটার সময় মুড়ি খেলাম। স্নান করবেন তো?
ভাত চাপাবো তোর বাবা।
ভাত চাপাবো আগে?
হ্যাঁ, তোর বাবা ই যাবে কি ডাক্তারখানা?
খাওয়ার পর সুগার টেস্ট করবে?
হ্যাঁ, ভাতটা করবো।
ও, কাপড় চোপড় ছাড়ি, চান টান করে এসছি আমি, যে যাবো গিয়ে রান্নাটা তাড়াতাড়ি করবো, বাবা খেয়ে যাবে সেই জন্য।
হ্যাঁ
চলো তাহলে কাপড় চোপড় ছাড়ি।
হুম
দেখেন এই কাপড়টা দিল মা, ব্লাউজটা কাপড়টা,
ভালো হয়েছে, ভালো।
একটা জুতো, একটা নাইটি।
হুম ভালো।
আর এদিকে রুদ্রর কাণ্ড দেখো, মানে ও এসে কারোর সাথে দেখা করা নাই, কিছু নাই। মা ওকে এত বার করে ডাকলো যে ভাই একবার এসো একবার এসো, ও মানে এসে এসে গাড়ির খোঁজ করছিল। গাড়িটাকে নিল, নিয়ে খেলা শুরু করে দিল। ওকে বলছি এসো জামাটা খুলে নাও খুলে নাও, ও বলছে দাঁড়াও যাচ্ছি যাচ্ছি। এই যে দেখো গাড়িতে ইট বসিয়েছে, দিয়ে ইটটাকে নিয়ে টানাটানি করছে। মানে গাড়িটা মানে কদিন খেলতে পারিনি, এত মন খারাপ করছিল ওর কি বলবো। যাই হোক, আসার পথে রামপুরহাটে একটু নেমেছিলাম, দিয়ে বাজার করেছিলাম, কারণ কয়েকদিন বাড়িতে ছিলাম না, বাড়িতে কি আছে না আছে সেই ভেবে বাজারগুলো করা আর কি। তো এসে দেখছি বাড়িতে কিছুই নেই, নিয়েছি ভালোই করেছি। দেখো পাট শাক নিয়েছি, বেগুন নিয়েছি, মূলো, টমেটো, আদা, লঙ্কা, এই সমস্ত জিনিসগুলো নেওয়া হয়েছে।
তাড়াতাড়ি করে সবজিপাতিগুলো কাটলাম, তারপরে দেখো এদিকে উনুন ধরিয়ে দিয়েছি, আর এদিকে ভাতের চালটাও দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে করছি জানো তো, কালকে তো ফোন করা হয়েছিল ডাক্তার বসবে ওখানে, বলেছিল দেড়টা দুটোর সময় বসবে, এইমাত্র আবার ফোন করা হলো, দিয়ে বলছে নাকি একটার সময় বসবে। তাহলে বারোটার মধ্যে আমাকে রান্না বান্না কমপ্লিট করতে হবে। বারোটার সময় খাওয়া দাওয়া করে ওরা আর কি বেরোবে সাড়ে বারোটার দিকে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি করছি। এদিকে আবার রুদ্র বাবা একটা দোকানে গেছিলো পোস্ত আনতে, পোস্ত পেলো না জানো, তাই আর একটা দোকান আছে ওখানে বাবাকে আর কি পাঠালাম যে বাবা যান একটু নিয়ে এসে দেন। এবার বাবা গেল পোস্ত আনতে, জানি না পোস্ত পাবে নাকি। এদিকে ঝিঙেটাও আমি কেটে বসে আছি, তো যাই হোক, এদিকে শাকটা করে নেব, ওদিকে টকের আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এই শাক হবে, আলু পোস্ত হবে, আর এই যে বেগুন দিয়ে, মূলো দিয়ে, বড়ি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে একটা টক হবে। জানো তো আজকে প্রচন্ড গরম, আর দেখো কোনো কাজ যদি তাড়াহুড়ো করে করতে চাও না তাড়াতাড়ি, বেশি মনে হয় গরম লাগে, বেশি হাঁপিয়ে যায়। মানে তাড়াতাড়ি করে যাচ্ছি, এটা নিয়ে আসছি, ওটা নিয়ে আসছি, এদিকে হাঁপিয়েও যাচ্ছি, এদিকে টিনের টিনের তাপ, এদিকে সূর্যের তাপ, মানে কি বলবো প্রচন্ড গরম লাগছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা আগে শেষ করি। যাই বাটি নিয়ে আসি, এটা আবার ফুটো, এটা ঢাললে হবে না, এটা মানে টকটা ঢালতে হবে। আর একটা বাটি আছে, ওটা কোথায় আছে দেখি নিয়ে আসি। এদিকে সিটিটা পড়ছে, গ্যাসটা বন্ধ করে দিই।
মা শুয়েছিল, এইমাত্র উঠে এলো। আর বাবাকে বললাম তুমি স্নান করে নাও, যেহেতু আমাদেরকে সাড়ে বারোটা কি সাড়ে বারোটার মধ্যে বেরোতে হবে। আর এদিকে দেখো কতটা বেজে গেল, প্রায় বারোটা পঁচিশ। আর ওদিকে দৈবকী কী করছে দেখি চলো। এখনও রান্না বান্না কমপ্লিট করতে পারিনি, কারণ না পারারই কথা, ওই এসে থেকে বসেনি, রান্না বান্না করতে শুরু করেছে। চলো তাও দেখি একবার কতটা হয়েছে। কই রান্না বান্না?
এই তো হয়ে গেছে, হয়ে গেল।
হ্যাঁ স্নান করে নেই।
হ্যাঁ স্নান করো, ভাতটা ঢেলে নেবো আর পোস্ত তরকারিটা নামিয়ে নেবো।
হ্যাঁ তাহলে ভাতটা ঠান্ডা করতে দেবো একটু নাকি, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ বাবা স্নান করছে,
হ্যাঁ
চলো হয়ে গেল।
এত রোদ, কী করে যাবো বাবাকে নিয়ে সেই চিন্তা করছি।
গরম,
হুম তোমার তো বেশি কষ্ট হবে আজকে।
চলো এটা নিয়ে আসি ভাতের হাঁড়িটা।
রান্নাবান্না হওয়া মাত্র বাবার জন্য আর রুদ্রর বাবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, আর ভাতটা ঠান্ডাও করে নিচ্ছি, ফ্যানের বাতাসে দিলাম গো। আর ওই যে বলছিলাম না সাড়ে বারোটার মধ্যে রেডি করতে হবে, এদিকে পৌনে একটা প্রায় বাজতেই যাচ্ছে। তো ওদিকে ভাতটা বেড়ে নিলাম, আর এখন দেখো তরকারিগুলো বেড়ে নিচ্ছি। আর আজকে ওই যে লালতের শাক করা হয়েছিল আর ঝিঙে আলু পোস্ত হয়েছিল। সবজির কথা বলার সময় ঝিঙের কথাটা বলাই হয়নি, আসার সময় পাঁচশো ঝিঙে নেওয়া হয়েছিল। তো দেখো ঝিঙে আলু পোস্ত করেছি, আর ওই মূলো, টমেটো, বেগুন, বড়ি এসব দিয়ে একটা টক করা হয়েছে। তো টকটাও দেখো দিয়ে দিচ্ছি। তো চলো এখন ওদেরকে দিয়ে দিই।
খাওয়া দাওয়া হলো, তারপরে কিছু ভাত ছিল লালিকে দিলাম, ওই যে লালির কাছে আছে। আর দিদি দেখো ঝাড় দিচ্ছে, দিদি এখনও স্নান হয়নি, স্কুল থেকে এলো, স্কুল থেকে এসে ভাবলো যে স্নান করবে, তাই ঝাড়টা দিয়ে দিচ্ছে। হাঁড়ি কড়াইটা দিদি মাজলো আর কি আগে, তারপরে ঝাড় দিচ্ছে। কই বাবা মোবাইল নিলেন? হ্যাঁ মোবাইলটা বাবা ভুলে যায়, বাবা যেখানে যায় মোবাইলটা ভুলে যায়। হেলমেট আছে।
বাবারা বেরিয়ে গেল, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমরা বলতে দিদি আর ভাগ্নে এখন খায়নি গো, কারণ ওরা ওই এগারোটার সময় মুড়ি খেয়েছে, ওদের না খিদে পায়নি। আর আমরা তো সেই মায়ের বাড়ি থেকে খেয়ে এসেছিলাম সকাল আটটার সময়, খিদে পেয়ে গেছিলো। আর মা ওই নটার দিকে মুড়ি খেয়েছিল, মায়েরও খিদে পেয়ে গেছিলো। তাই মা, আমি আর রুদ্র খেয়ে নিয়েছি। দিয়ে দেখো বাসনগুলো নিয়ে চলে এলাম। এই যে এখানটায় বাসনগুলো ধুয়ে নিচ্ছি। জল অবশ্য কলে এখনও আছে, তবে এখানটাতেই ধুয়ে নিলাম। আর একবার কলতলায় নিয়ে গিয়ে ধুয়ে নেব। বাসনগুলো ধুয়ে ঘরে রাখলাম। তারপরে লালিকে ভাতের ফ্যানটা দেওয়া হয়নি, তাই ফ্যানটা নিয়ে চলে এলাম। আর আগে দিইনি কেন বলো তো, ওই যে অনেকগুলো আর কি কালকের ভাত ছিল, ওই ভাত ভাতের জল সমেত দিয়েছিলাম আগে, সেই জন্য আগে দিইনি। ওই আমাদের খাওয়া দাওয়া করে বাসনগুলো ধোয়ার পর লালির খাবারটা নিয়ে এলাম। দিয়ে দেখো দিয়ে দিলাম। আর হালকা গরম হয়েছিল, সেই জন্য একটু ঠান্ডা জলও মিশিয়ে দিলাম। দিয়ে ওকে দিয়ে দেখো খড়টা দিয়ে দিচ্ছি, কারণ বাবা রুদ্র বাবা তো দুজনেই নেই, তাই লালিকেও খাবারটা আমাকেই দিতে হবে। ওরা না থাকলে আমিই দিই আর কি, আর ওরা থাকলে ওরাই দেয়। তো যাই হোক খড়টা ওকে দিলাম, দিয়ে আর কি ওই যে গোবর ছিল গোবরগুলোকেও তুলে নিচ্ছি। আজকে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তাই ভাবলাম একটু ঘুমাবো জানো তো। কি হয়েছে, কারেন্ট নেই, এত গরম, ঘরে তো থাকাই যাচ্ছে না, তাই সবাই মিলে এখানে বসে গল্প করছিলাম। আর তোমরা তো দেখেছিলে কালকের ভিডিওতে যে রুদ্রর বাবা আখ কেটেছিল, ওই বাবা লাগিয়েছিল ওই জমিতে, তো ওই আখ তো নিয়ে আসা হয়েছিল। তাই দেখো ভাবলাম সবাই বসে আছি, তো ওই আখগুলো নিয়ে এসে সবাইকে দিই। তাই দেখো সবাইকে একটু করে আখ দিলাম, আর সবাই মিলে এখন গল্প করছি আর আখ খাচ্ছি। আর সত্যি গো, আমি ভেবেছিলাম যে আখগুলো মিষ্টি হবে না, তো আখগুলো বেশ ভালোই খেতে গো, বেশ ভালো মিষ্টি। তো যাই হোক, কারেন্ট যখন নেই রেস্ট আর নেওয়া হলো না, প্রচণ্ড গরম, তো এখানে বসে বসে আর কি এই দুপুরটা বিকেলটা কাটিয়ে ফেলবো। তারপরে যে কাজগুলো আছে পরে তখন করে নেব।
প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে, আর এইমাত্র বাবারা ডাক্তার দেখিয়ে বাড়ি এলো। আর ডাক্তার দেখানোর পর গিয়েছিল রামপুরহাটের দিদিদের বাড়িতে, আমারও দিদির বাড়ি, বাবারও দিদির বাড়ি আর কি। তো ওখানে কিছুক্ষণ থেকেছিল। তারপরে এই যে দেখো জামাইবাবু এসছে বাবাদের সাথে। আর জামাইবাবুর আসার কারণ হচ্ছে ভাইয়ের গাড়ি আমরা নিয়ে এসেছি, তোমরা দেখেছো। ভাইয়ের গাড়িটা জামাইবাবু নিয়ে যাবে, আর সামনের রবিবারের দিন জামাইবাবুরা যাবে আর কি ভাইদের বাড়ি, মাদের বাড়ি যাবে, সেই জন্য গাড়িটাও নিয়ে যাওয়া হবে। তো জামাইবাবু হেঁটে আসতো বা টোটো করে আসতো, ভাবলো ওদের সঙ্গে একসঙ্গে চলে যায়, তাহলে গাড়িটা বাড়ি থেকেই নিয়ে যাওয়া হবে, সেই জন্য একসাথে এসছে, গাড়িটা নিয়ে যাবে। যে তখন ওরা যেদিন যাবে সেদিন নিয়ে যাবে, সেই কারণে আর কি আসা। আর এই দেখো দিদিদের গাছে এঁচড় হয়েছিল, দুটো এঁচড় দিয়েছে, আর আচার করার জন্য আম দিয়েছে, আমগুলো ঘরে রেখে দিয়েছি, কাঁচা আম আচার করবো। আর এই যে এঁচড় একটা কাকাদের জন্য, একটা আমাদের জন্য।
কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট এলো, সেই তিনটে থেকে কারেন্ট নাই জানো, কি গরম। না ও ঘুমাইছিল, কারণ আমরা তো আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে না, দুটোর সময়তেই ঘুমিয়েছিল। এক ঘন্টা ঘুমাবার পর কারেন্ট চলে গেছে। জল তুলতে হবে, জল তোলা হয়নি, কলে যা ভিড়, যাই জলগুলো তুলে নি। জামাইবাবু চাটা খেলো, খেয়ে বাড়ি চলে গিয়েছিল। তারপরে আমি রুদ্রকে পড়াতে বসিয়েছিলাম। ভাবতেই মানে বুঝতেই পারছো যে অনেক কদিন পড়াশোনা হয়নি ওর, বাড়িতে এসে একটু ওকে পড়ালাম। পড়িয়ে দেখো এখন বাজছে রাত নটা, আর করে নিলাম গরম গরম রুটি, কারণ বাবা সে কখন ভাত খেয়েছে একটার সময়, আর তখন আমরাও খেয়ে নিয়েছিলাম, তো সেই কারণে না সবারই আর কি খিদে লেগে গেছে। তো ভাবছি গরম গরম রুটি বাবা মাকে দিয়ে দেবো, আর আমরাও খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে যেহেতু। তো সেই জন্য রুটিগুলো করলাম। এখন হচ্ছে তরকারিগুলো একটু করে গরম করে নেব, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।